দুর্গাপূজার সময় শাড়ি অর্ডার করা হয়েছিল অনলাইনে, সেই শাড়িগুলো ওই যে কিছুদিন আগে আসলো, তবে সেগুলোকে তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। পাঁচ পাঁচটা শাড়ি এসেছে অনলাইনে, সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমিও কিন্তু দেখিনি, এই যে দুদিন হলো শাড়িগুলো হাতে এসেছে। তো যাই হোক বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি রাধা মাধবের কৃপায় সবাই ভালো আছো। এই যে সকালের ডিউটিটা, এটা হচ্ছে আমার প্রতিদিনকার ডিউটি। রাতের বেলা বই পড়বে কিন্তু বইগুলো একদমই গুছাবে না। এই যে সকালবেলা আমাকে গুছাতে হয়, রাতের বেলা কিন্তু গুছাতে আমিও ভুলে যাই। ওই যে রান্নাঘরে এত কাজের চাপ থাকে, সেই জন্য আর এই দিকটায় আসতেই কিন্তু ভুলে যাই। এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর এইমাত্র ছেলে আর হাজব্যান্ড বেরিয়ে গেছে। ওরা কিন্তু সাড়ে সাতটার সাথে সাথেই বাড়ি থেকে বেরিয়ে যায়, আর আস্তে আস্তে ওই দুপুর দুটো আড়াইটা। তো এই এতক্ষণ পর্যন্ত আমি ঘরের কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকি, রান্নাবান্না, টিউশন, সমস্ত কাজবাজ নিয়ে ব্যস্ত থাকি। আমাদের গৃহিণীদের এই যে নিত্যদিনের কাজগুলো, সেগুলো কিন্তু একদমই একঘেয়েমি লাগে না। যে কাজগুলো ঠিক একই রকম প্রত্যেক দিনই, রান্নাবান্না, খাওয়া দাওয়া, বাসন কুসন মাজা, স্নান করা, পুজো দেওয়া, এই সমস্ত কাজই কিন্তু বলতে পারো প্রত্যেক দিন একই রকম, একই তালে চলতে থাকে। তবুও আমাদের গৃহিণীদের কেন একঘেয়েমি লাগে না বলো তো? তবে অন্যদের কথা বলতে পারি না, আমি নিজে যতটুকু উপলব্ধি করতে পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। এই যে একঘেয়েমি না লাগারও একটা কারণ আছে, সেটা হয়েছে কি, প্রত্যেক দিনকার কাজগুলো তো একই রকম, সেক্ষেত্রে একই রকম কাজ করা প্রত্যেক দিন একঘেয়েমি লাগারই কিন্তু কথা। তবে সেক্ষেত্রে আমার তো একঘেয়েমি লাগে না, কেন লাগে না সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে প্রত্যেক দিনের কাজগুলোকে একটু অন্যরকম করে চেষ্টা করি করার, তাই জন্য কিন্তু আমাকে একদমই একঘেয়েমি লাগে না। এই যে বলতেই পারো অন্যরকম আবার কীভাবে কাজ করা যায়, সেটা হয়েছে কি, আমি কাজগুলোকে একটু আমার সংসারে যে কাজগুলো আছে সেই কাজগুলোকে একটু চেঞ্জ করে, একটু ডেকোরেশন যখন করি সেগুলোকে একটু চেঞ্জ করে করে করার চেষ্টা করি, আর কাজগুলোকে একটু আনন্দের সাথে করতে চেষ্টা করি, তাতে কিন্তু আমার একঘেয়েমিটা একদমই আসে না। সকাল সকাল কেন বলো তো এই যে ক্লিন করার কাজে লেগে পড়েছি। এই যে সকালের সময়টাই কিন্তু আমাকে কাজে লাগাতে হয়। এই যে এই টাইমটাতে যদি আমি কাজে না লাগিয়ে পড়ি তাহলে কিন্তু আমি আর সময় পাবো না। আর দুপুর বারোটার মধ্যেই তো আমার স্টুডেন্ট চলে আসে, সেক্ষেত্রে তো আমি আরও সময় পাই না। আর দুপুরের পর যদি আমি ক্লিনিং করতে যাই তাহলে অনেকটা ক্লান্তও হয়ে যাই, তাই জন্য আমি এই টাইমটাকেই বেছে নিয়েছি।
আর যেহেতু আমার এই রুমটা অনেকটাই ছোট্ট, আর পরিষ্কার করতেও কিন্তু অতটা সময় লাগে না। আর খাটের নিচটাকে একদম ভালো করে কিন্তু ক্লিন করে রাখতে হয়। আমার না ভয়টা অনেকটাই বেশি। ওই যে সেদিনকে অনেকগুলো সাপ দেখেছিলাম এই ঘরের পাশে, তখন থেকে কিন্তু আরও খাটের নিচে আমি কিচ্ছু রাখি না, কারণ যদি একটা সাপ ঘরে ঢুকে যায় আমি কিন্তু আর দেখতে পাবো না। তাই জন্য সবসময় খাটের নিচটাকে একটু ভালো করেই পরিষ্কার করে রাখি। এদিকে দেখো কথা বলতে বলতে শাড়িগুলো নিয়ে চলে আসলাম। এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, উপরের শাড়িটা নেভি ব্লুর মধ্যে পিঙ্ক কালারের পাড়, সেটা হচ্ছে আমার। আর এই যে নিচের শাড়িটা, এই যে গ্রিনের মধ্যে যে রেড কালার, সেটা হচ্ছে আমার বৌদির। তো সবগুলো শাড়ি কিন্তু একই রকম। এই যে বললাম পাঁচটা শাড়ি এসেছে, পাঁচটা শাড়ি কিন্তু একই রকম, কিন্তু শুধুমাত্র কালারগুলো একটু অন্যরকম। পাঁচটা শাড়ির মধ্যে তোমাদের সাথে দুটো শাড়ি শেয়ার করলাম, আর বাকি তিনটে শাড়ি শেয়ার করতে পারলাম না, কারণ শাড়িগুলো বাড়িতে রয়েছে। মা আর কাকিমুনির পিসির শাড়িগুলো বাড়িতে আছে। আর এই বৌদির শাড়িটা আমার কাছে কেন বলো তো, বৌদি আমাকে দিয়েছে আঁচলটা সেলাই করে দেওয়ার জন্য, তাই জন্য তোমাদের সাথে এই যে বৌদির শাড়িটাও শেয়ার করতে পারলাম। তো এই শাড়িগুলো দিয়েছে আমার ছোটো ভাই, সবাইকে শাড়ি দিয়েছে, মাকে, কাকিমুনিকে, পিসিমুনিকে, বৌদিকে, আমাকে, আবার বোনকেও দিয়েছে। তো বোনেরটা অফলাইনেই কিনে দিয়েছিল, কিন্তু আমাদেরটা আর অনলাইন অফলাইনে কেনা হয়নি, ওই অনলাইনে অর্ডার করেছিল পুজোর এক সপ্তাহ আগে। কিন্তু শাড়িগুলো না ওই যে লক্ষ্মী পূজার পরে এসেছে। তো এতদিন তো বাড়িতেই ছিল শাড়িগুলো, আমি তো বাড়িতে যাইনি বলে শাড়িটা আনতে পারিনি। তো সেই দিনকে যখন গিয়েছিলাম তখন এই শাড়িটা নিয়ে এসেছিলাম। শাড়িগুলো হচ্ছে কেরালা সিল্ক। তো শাড়িগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর এদিকে দেখো এই যে ঘরের কাজগুলো শেষ করে সোজা চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে সবার প্রথমে তো জলটা তুলে নিয়েছিলাম, কারণ জল চলে এসেছিলো। সময় মতো যদি জলটা না তুলি তাহলে তো আর জলটা একদমই পাবো না, তাই জন্য সময় করে জলটা তুলে নিয়েছিলাম। এই যে প্রত্যেক দিন একটু একটু করে বুদ্ধি করে কাজগুলো করে রাখি বলেই কিন্তু আমার প্রত্যেকটা ঘরের কোনা কোনা একদম পরিষ্কার, একদম ক্লিন, খাটের নিচেও কোনো ময়লা কিচ্ছু পাবে না। তো যাই হোক, এদিকে দেখো এই যে ক্লিন করতে গেলেও কিন্তু একটু বুদ্ধি করেই করতে হয়, যেহেতু একা হাতে কাজ, একদিনে আমি সমস্ত কাজবাজ করে উঠতে পারবো না, আবার একদিনে এত পরিশ্রমও করতে পারবো না, তাই জন্য প্রত্যেক দিনই একটু বুদ্ধি করেই কাজগুলো করে থাকি। আর সকাল টাইমটাকে তো বেছে নিয়েছি, তোমরা তো জানোই। আর এই সকালবেলা যখন কাজগুলো করি তখন একটু সময়ের প্রতি একটু লক্ষ্য রাখতেই হয়, কারণ ঘড়ির টাইমটার দিকে যদি খেয়াল না রাখি তাহলে কিন্তু অন্য কাজগুলো আবার সময়ের মধ্যে করে উঠতে পারি না। প্রতিদিন যখন ক্লিনিংয়ের কাজটা করি তখন কিন্তু ঘড়ির কাঁটা ধরেই কিন্তু কাজ করতে হয়, না হলে ওই যে বললাম অন্যান্য কাজগুলো একদমই সময়ের মধ্যে করে উঠতে পারবো না। আর এই সময়ের প্রতি অনেকটাই খেয়াল রাখতে হয়। আর এই সময়ের প্রতি খেয়াল রাখি বলেই কিন্তু অল্প সময়ের ব্যয়ে ঘরের প্রতিটা কোনা কোনা পরিষ্কার রাখতে পারি। কারণ সময়ের প্রতি যদি খেয়াল না রাখতাম তাহলে কিন্তু আর সময়ের মধ্যে কাজটা সারতে পারতাম না। আর প্রত্যেক দিন যদি আমরা একটু একটু করে কাজ করি তাহলে কিন্তু অল্প সময়ের মধ্যেই কাজগুলো করে নেওয়া যায়, কমপ্লিট করে নেওয়া যায়। আধ ঘন্টা হলে আধ ঘন্টার ভিতরেও করে নেওয়া যায়। আর যদি তোমরা ভাবো যে আমি বিশ মিনিটের মধ্যে করবো, বিশ মিনিটও করে নেওয়া যায়। তবে সেক্ষেত্রে কিন্তু মাইন্ডটা সেট আপ করে রাখতে হয়।
আমি কিন্তু কাজগুলো এভাবেই করে থাকি যে মাইন্ড সেট আপ করে রাখি যে এই আধ ঘন্টার ভিতরে আমাকে এই কাজটা করে নিতে হবে, আর বিশ মিনিটের মধ্যে আমাকে এই কাজটা করে নিতে হবে। আর এই কাজগুলোকে যখন করতে যাই, যদি দেখি একটু সময় লেগে যাবে, তখন কিন্তু ওই যে একটু শর্টকাট করেই কিন্তু সেরে ফেলি। যদি দেখি যে আমি ক্লিন করতে গেছি এই জায়গাতে আধ ঘন্টার বেশি হয়ে যাচ্ছে, তখন কিন্তু আমি আর আধ ঘন্টার বেশি এক মিনিটও সময় দিই না। কারণ সময় যদি আমি সেখানটায় বেশি দিয়ে দিই তাহলে অন্য কাজগুলো কিন্তু আর কোনো রকমভাবেই মেলাতে পারবো না। আর এখন তো আরও সমস্যা হয়ে যাবে, এই যে শীতকাল চলে এসেছে, দিনের বেলাটা কিন্তু অনেকটাই সময় কম, আর এই সময় কমের মধ্যেই কিন্তু আমাদের সমস্ত কাজবাজ কিন্তু কমপ্লিট করে নিতে হয়। সংসারের সমস্ত কাজের মধ্যেও আমার কেন জানি না রান্নাঘরের কাজগুলো করতেই বেশি ভালো লাগে। এই যে টুকিটাকি কাজ করা, রান্নাঘরটাকে গুছানো, রান্নাঘরের কাজগুলোকে একটু পরিপাটি করে করা, তারপরে রান্নাঘরটাকে একটু চেঞ্জ করা, কেন জানি না রান্নাঘরের প্রতি এতটা নেশা, মানে কি বলবো। আর এদিকে দেখো এই যে ঘরটা গুছিয়ে আসলাম, ওইদিকে ওই ঘরটাও কিন্তু গুছিয়ে এসেছি, উঠান বাড়ি ঝাড় দিলাম, জল তোলা, সমস্ত কিছুই করতে হবে। তো সেগুলো তো আমাদের নিত্যদিনেরই কাজ, তার মাঝেও কিন্তু এই যে রান্নাঘরের কাজগুলো, সেই কাজগুলোকে একটু অন্যরকমভাবে করার চেষ্টা করি, তাতে কিন্তু অনেকটাই আনন্দ মনে কাজগুলো করে নিতে পারি আর একদমই বোরিং ফিল হয় না। এদিকে দেখো এই যে কতগুলো কৌটা খালি হয়ে আছে, চিনির কৌটা, তারপরে চা পাতার কৌটা, অনেকগুলো কৌটা খালি ছিল, সেগুলোকে দেখে দেখে কিন্তু আমি আবার ভরে জায়গা মতো রেখে দিয়েছি। আমাদের গৃহিণীদের মাথার মধ্যে অনেক অনেক বুদ্ধি খাটিয়ে খাটিয়ে কিন্তু কাজগুলো করতে হয়। এই যে কোন কাজটার পরে কোন কাজটা করতে হবে, তো কোন কাজটা আগে করলে তাড়াতাড়ি হবে, আবার আগের দিন রাতের বেলা যদি কিছু কাজ এগিয়ে রেখে দিই তাহলেও তো অনেকটা এগিয়ে থাকে, তাই না? তো এগুলোও কিন্তু আমাদের মাথার মধ্যে রাখতে হয়। আজকে রান্না করার তেমন তোড়জোড় নেই, কেন বলো তো? ওই যে গতকালকে আমি ডালের পেস্ট করেছিলাম, ডালের বড়া করেছিলাম, সেখান থেকে না অনেকটা পেস্ট আছে, সেটা আমি ফ্রিজে তুলে রেখেছি। আর আজকে ভাবছিলাম যে ভাতটা এখন করব না, আমি পুজোটা দিয়ে এসে ভাত করব, সেই সাথে ডালের বড়া করে নেব, চটপট হয়ে যাবে। আর ডালের বড়াটা আগে করে যদি রেখে দিই আর ভাতটাও যদি আগে করে রেখে দিই তাহলে তো ওই যে ভাল লাগবে না দুপুরে খাওয়ার সময়, তাই জন্য ভাবলাম এখন ডাল করে নেব। তো পুজো দিয়ে এসে ভাত আর ডালের বড়াটা করব, তাহলে কিন্তু গরম গরম বেশ ভালোই লাগবে। তো যাই হোক, এদিকে ডালটা সিদ্ধ করেই চলে গিয়েছিলাম, ডালটা কিন্তু আর ফোড়ন দেওয়া হয়নি। আর এদিকে জলপাইও কেটে রেখে দিয়ে গেছি। এই জলপাইগুলো সেদিনকে বৌদি আসার সময় নিয়ে এসেছিল, কিন্তু আমার না একদমই মনে ছিল না, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। সেদিনকেই বলেছিল যে ডালের সাথে দিয়ে খেয়ে অনেকটাই ভাল লাগবে, তো আমারও না অনেকটাই ভাল লাগে ডালের সাথে চোকা জাতীয় কিছু দিলে, তেঁতুল, জলপাই, তো অনেকটাই ভালো লাগে। তো কিন্তু আমি তো ভুলে গেছিলাম এই দুই দিন ধরে, কিন্তু আজকে হঠাৎই মনে পড়লো।
তাই জন্য ভাবলাম ডালটা এখন সিদ্ধ করে মানে ধুয়ে যাই, তারপর যখন পুজোটা দিয়ে আসবো তখন ডাল করব জলপাই দিয়ে আর ডালের বড়া আর ভাত, তো সঙ্গে সঙ্গে নামিয়ে কিন্তু খাওয়া যাবে, বেশ ভালোই লাগবে। তো তরকারি তো আছেই ফ্রিজে, আর একটা ভাজিও আছে, বেশ চলবে আজকে। রাতের বেলা অন্যান্য রান্নাটা যাই করি রাতে করব। আর এদিকে দেখো এই যে চলে আসলাম স্নান করে পুজো দিয়ে, এই যে সোজা আবার রান্নাঘরে চলে আসলাম। একদিকে ইন্ডাকশানে বসালাম ভাত, একদিকে ডাল আর একদিকে ডালের বড়া, চট করেই কিন্তু হয়ে গেছিলো, বেশি সময়ও লাগেনি। তো এদিকে রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে কিন্তু আবার টিউশনে গিয়েছিলাম, টিউশনটা শেষ করে আমি আবার একটু সেলাই কাজে বসবো। ওই যে সকালে শাড়িগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেই শাড়িগুলো নিয়ে এখন বসলাম। আর এদিকে না আমার অনেক অনেক কাজ কিন্তু আরও হাতে আছে, যে বাসন কুসন কিছু ধুয়ে এসেছি ট্যাঙ্কির মধ্যে, কিছু কিন্তু ধোয়া মাজা করা হয়নি। এই যে এখন আমি শাড়িগুলোকে সেলাই করে সোজা কিন্তু দৌড়ে দৌড়ে সমস্ত কাজ বাজ করবো। বিকালের কাজগুলো না এখনও কিন্তু সমস্ত কটা কাজ আমার কমপ্লিট হয়নি। তো যাই হোক, এই শাড়িগুলোকে শেষ করে তারপরে আমি চলে যাব ওই যে বাইরের কাজগুলো কিছুটা আছে সেগুলোকে শেষ করব। তারপরে আবার কি রাতের ডিউটি, রাতে যে ডিউটিটা আমাদের করতে হয় সেটাও কিন্তু দিনের কাজের থেকে কোনো অংশে কম নয়। তো যাই হোক, এদিকে দেখো সেলাইটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে যাবো ঘর দুয়ার ঝাড় দেবো, বাসন কোসন কিছু আছে সেগুলোকে ধোয়া মাজা করব, তারপর সন্ধ্যের আবার যে ডিউটি, তো এই যে দুধটা এখন জাল করে নেব, তারপর বসাবো চা, তারপর রান্না বান্না। তো প্রথমে ভাতটা করে নিয়েছিলাম। ভাত করার পর আজকে ভাবলাম একটু বেগুনি ভাজার প্ল্যান আছে, কারণ ওই যে সেদিনকে প্রোগ্রামের জন্য বেসন এনেছিল, সেই বেসনগুলো না নষ্ট হয়ে যাবে, কারণ যেহেতু ঘরের মধ্যে বেসন থাকলে আমি একদমই নষ্ট করে ফেলি, তাই জন্য এইবার ভাবলাম বেসনগুলোকে নষ্ট করব না, আগে ভাগেই কিন্তু বেসনগুলো দিয়ে এই যে ভাজি বড়া যাই খাই খেয়ে শেষ করে নেব। তারপর পাঁপড়ও ছিল সেদিনকার না একটা মানে হাসির কথাই বলতে পারো, সেদিনকে পাঁপড় এনেছিল কিন্তু কাউকে আর পাঁপড়টা ভাজা মানে ভাজাই করা হয়নি, ভুলেই গেছিলাম। তো সেই পাঁপড়গুলো ছিল, তো সেগুলো তো খেয়ে নিতে হবে, না হলে সেগুলো নষ্ট হয়ে যাবে। এর আগেও কিন্তু অনেকগুলো পাঁপড় ছিল ঘরে, আমি না সেগুলো নষ্ট করে ফেলেছি। জানো বন্ধুরা, এই যে ঘরে যদি কিছু থাকে সেগুলো না আমি খেতে একদমই ভুলে যাই। তো যদি বানানো হয়ে যায় তাহলে তো খাওয়া হয়ে যায়, কিন্তু আমি না বানাতেই ভুলে যাই, আর সেই করে করে কিন্তু ঘরের অনেক জিনিস কিন্তু আমার নষ্ট হয়ে যায়। তাই জন্য আমি কি করি বলো তো, এই যে সবসময় জিনিসগুলোর দিকে অনেকটাই খেয়াল রাখি, যাতে করে ঘরের কোনো জিনিস যাতে নষ্ট না হয়। তোমরা না একটা কথা শুনলে না হেসে একদমই থাকতে পারবে না। এই যে আমি কখনো কিন্তু বেগুনি ভাজিনি, আজকে ফার্স্ট টাইম আমি বেগুনি ভাজ মানে ভাজছিলাম। তো আমি সেটাই হাজব্যান্ডকে বলছিলাম যে আমি কখনো বেগুনি ভাজিনি, বেগুনি আমি খেয়েছি কিন্তু আমি জানি না বেগুনি কী করে ভাজে। তো আজকে যাই হোক ভেজে নিয়েছি, জানি না কেমন হয়েছে। এদিকে আবার ছেলেও পাঁপড় নিয়ে এসেছে, পাঁপড় ভাজা খাবে। তো যাই হোক কয়েকটা পাঁপড়ও ভেজে নিয়েছিলাম।
আর এদিকে কথা বলতে বলতে কখন যে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম একদমই বুঝতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, আবারও দেখা হবে পরবর্তী কোনো একটা ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো।